ফিটনেসবিহীন যানবাহনে সেনাবাহিনীর তল্লাশি অভিযান। প্রিয় দর্শকবৃন্দ, কথা বলছি এই মুহূর্তে জাফলং তামাবিল মহাসড়কের সিলেট সদর উপজেলার হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাজার গেটের সম্মুখে এই মুহূর্তে সেনাবাহিনীর তল্লাশি অভিযান। যে সমস্ত যানবাহনের বৈধ কাগজপত্র নেই সেই বিষয়ে দেখছেন প্রিয় দর্শক, সেই সমস্ত যানবাহন চালক যারা রয়েছেন তাদের সাথে কথা বলছি, তারা কি বলছেন তাদের কাগজপত্র নিয়ে।
কাগজপত্র আছে, লাইসেন্স আছে, কাগজ আছে, কোনো কিছু আছে? যদি নাই তাহলে কাগজ গাড়িগুলো তো ঠিক আছে তো নাকি?
প্রিয় দর্শকবৃন্দ,
এখন কি গাড়িগুলো ঠিক আছে কিনা? আপনাদের কোনো যদি কাগজও না থাকে, লাইসেন্সও না থাকে, কাগজও না থাকে, তাহলে গাড়িগুলো চালাচ্ছেন তো কোনো রোডে? রোড পারমিশন আছে সবার? আছে, এটাও নাই, ওটাও নেই, তাহলে গাড়িগুলো চালাচ্ছেন ঠিক আছে? একটা তো থাকা লাগবে নাকি? লাইসেন্স আছে, গাড়ি চালাচ্ছেন ঠিক আছে, কাগজপত্র আছে, লাইসেন্স নাই, কাগজপত্র আছে, একটা কাগজ থাকা লাগবে আপনাদের নাকি? রোডে গাড়ি চালাচ্ছেন, কাগজপত্র নেই, তাহলে হবে?
আপনার কি গাড়ি?
লেগুনা।
গাড়ির সাথে আছে?
জি না,
কিছু নাই? লাইসেন্স আছে?
লাইসেন্স তেরো তারিখে জমা দিব।
গাড়ির সাথে কি আছে আপনার?
কিছু নাই।
নিজে বলছেন অবৈধ, সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর এই যে চলমান অভিযান সেটি কিভাবে দেখছেন আপনি?
জি।
কাগজপত্র রয়েছে, লাইসেন্স রয়েছে, পারমিট আছে,
এখন সাথে নাই স্যার, এগুলো কিছুই নাই।
কোনো কাগজ নেই।
জি না,
তাহলে কোনো কাগজ ছাড়া গাড়িকে চালানোর যৌক্তিকতা আপনি কতটুকু মনে করেন একজন চালক হিসাবে আপনি বলেন?
যুক্তি নাই তো স্যার, নিজেই ভুল করতেছি স্যার, আমরা নিজেও অপরাধী, ভুল করতেছি আমরা, আমরা লোকে কিছুই নাই এখন বর্তমানে।
হ্যাঁ, আছে কিনা?
জি না, লগের জি না, জি না,
আপনার লাইসেন্স আছে কিনা? বা গাড়িতে আরো যে সমস্ত কাগজপত্র থাকার কথা সেগুলো আছে কিনা?
জি না।
তাহলে এই যে কোনো কাগজ নেই, আপনি গাড়ি চালাচ্ছেন, আর যে কোনো যে দুর্ঘটনা ঘটতে পারে সেক্ষেত্রে কি হতে পারে?
অবৈধ গাড়িতে অবৈধ নিজে ভুল করছি।
নিজে ভুল করছেন।
জি,
তো এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর যে অভিযান সেটি আপনি কিভাবে দেখছেন?
কঠিন অভিযান চলছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখছেন এই মুহূর্তে সিলেট সদর উপজেলা জাফলং তামাবিল রোডের হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার গেটের সম্মুখে যে সমস্ত যানবাহনের ফিটনেসবিহীন যানবাহন রয়েছে কিংবা বৈধ কাগজপত্র নেই সেই সমস্ত যানবাহন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু চেক আপ করছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখছি আপনাদেরকে এবং দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শকবৃন্দ, সেই গাড়িটির বাহনের ফিটনেস কিংবা রোড পারমিট সবকিছু দেখছেন, বিষয়টি কিভাবে দেখছেন?
জি, এটা খুবই ভালো জিনিস। আমাদের গাড়িগুলা ফিটনেস বিহীন গাড়িগুলা চলে, এগুলা গাড়ি ফিট থাকে না, অ্যাক্সিডেন্ট হয় রাস্তাঘাটে, ব্রেক ফেল হয়ে অনেক ক্ষতি হয়। এটা ভালো, আমাদের জন্য ভালো। তারা অসচেতন থাকে, তারা অসচেতন হইলো। কাগজপত্র ঠিক রাখবেন, গাড়ি ফিট রাখবেন, ব্রেক ট্রেক যা আছে এগুলা, লাইসেন্স ছাড়া গাড়ি বের করবেন না, এগুলাই।
এই মুহূর্তে একটি মোটরসাইকেল চেক আপ করছেন বাংলাদেশ সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার মহোদয় সহ সেনা সদস্যরা।
সচেতন চালক হিসাবে কিভাবে দেখছেন?
আমি মনে করি এটা খুব ভালো, কারণ আমার বয়সে ইয়াং পয়েন্ট কিছু আছে, তারা বাইক লিয়ে আনলে মনে করেন তারা আকাশে উঠে যায়, তারা খুব রাফ রাইড করে, তারা লাগে আমরা প্রবলেম ফেস করা লাগে। যেমন আমি কয়দিন আগে মেজর আমার ছোট ভাইয়ের বয়সে মনে হয় পনেরো বছর হইব বয়স, হে বাইক লইয়া ইয়া দিয়ে টানাটানি করে আমারে মারিয়া মারে আর একটা এক্সনার লাগে বাড়ি খাওয়াইয়া মারাইয়া আছে। আমি মনে করি ভালো, ঠিক আছে। এলা আরো যদি রেগুলার যদি দেওয়া হয়, যেমন টাউনও বা আমরা সাইডে যদি বিশেষ করে সব জায়গায় যদি একটা রেগুলার চলে, তাই আমি মনে করি ভালো হইব।
আমি খুব ভালোভাবে দেখছি এই অভিযানটা, খুব সুন্দর লাগছে আমার। হ্যাঁ, ভালো। অবৈধ যে গাড়ি আছে এগুলা ধইরা ঢুকাই দিতেছে।
যাবেন কোথায়? গাড়ির কাগজপাতিগুলো একটু দেখাবেন।
বাইরে বেরোন, বাইরে বেরোন, বাইরে বের হন।